ছত্রিশ পিস বাহান্ন পিস এই অথেন্টিক পিস আপনারা সবাই জানেন যে ডিনার যত দাম দিয়েই কেনেন না কেন ছত্রিশ আর বাহান্ন হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আর এই ডিনারগুলোর ভেতরে আসলে কীরকম প্রাইজিং হয় মার্কেটে গেলে অনেক অনেক প্রোডাক্ট আপনারা দেখতে পারেন। আজকে আমরা যে শোরুমটাতে আসছি ছত্রিশ পিসের ডিনার আর বাহান্ন পিসের ডিনার থাকবে সবচাইতে কম দামে, এমনকি যদি বলতে যাই একবারে পাইকারি রেটে খুচরা কিনতে পারবেন। যারা চিন্তা করতেছেন যে আমি কাউকে উপহার দেব, আমি একটা অনুষ্ঠানে দাওয়াতে যাচ্ছি, যাই দেখি আজকে ডিনার কিনতে পারি কিনা, তো আজকে লাইভটা আপনি দেখে নেন, আপনার মার্কেটে যাইতে হবে না। কেউ যদি চিন্তা করেন যে না বাসার জন্য নতুন একটা ডিনার লাগবে, এখন অত বেশি টাকা দিয়ে এত বড় ডিনার কিনতে পারতেছি না, আজকে বাহান্ন পিসের ডিনার আপনি খুব রিজনেবল প্রাইজিং এ পেয়ে যাবেন। এছাড়া কারো যদি এক্সক্লুসিভ টাইপের ডিনার প্রয়োজন পড়ে আজকে লাইভটা আমাদের সাথে থাকবেন। আজকে অনেক অনেক ডিনার দেখাবো। আমরা আজকে চলে আসছি Arafat Treding এ। আমাদের সাথে অলরেডি শাহিন ভাই আছেন। শাহিন ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। প্রথমত আমি একটু অ্যাড্রেসটা দেখা দিই। আমাদের যে অ্যাড্রেসটা, এটা হচ্ছে Biswas Builders মার্কেটের দ্বিতীয় তলায় একত্রিশ নাম্বার শপ।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে যে আমরা ডিনারগুলো দিচ্ছি এগুলো হচ্ছে একদম মানে চামচ, গ্লাস, বাটি আছে না, মিলে অনেক বড় ডিনার সেট আমরাই করি, কিন্তু আমরা সেটা না, আজকে একদম বেসিক ডিনার সেট দিব, ছত্রিশ পিস এবং বাহান্ন পিস।
হ্যাঁ প্যাকেজ হয়, হ্যাঁ ওকে। দেখা যায় কি ভাই, অনেকে যখন বড় প্যাকেজটা হয় অনেকের বাজেটে না হওয়ার কারণে ডিনার প্রয়োজন থাকতেও বেচারা ডিনার কিনতে পারতেছে না, তো আজকে সেটা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি ভাই, বাজেটে হয় না, কিনতে পারে না, তো জি ইনশাল্লাহ আজকে দিচ্ছি একদম বেসিক ডিনার সেট বাহান্ন পিস এবং ছত্রিশ পিস।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে যে অফারটা আমরা দিচ্ছি এটা হচ্ছে মহরম মাসের দশ তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে, দশ তারিখ পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে।
হুম আচ্ছা, মহরমের দশ তারিখ পর্যন্ত।
আর এখানে যে ডিনার সেটগুলো দেখাচ্ছি আমরা, ইউজ পরিমাণ ডিনার সেট, ভাই একটু উপরে একটু দেখা দেন ভিউজদেরকে।
হ্যাঁ, একটু ওপর থেকেও যদি দেখাই, আপনারা এই অর্গ্যানটা সম্পূর্ণ দেখে বুঝতে পারতেছেন এই শোরুমটা কিন্তু ডিনার সিচুয়েটেড একটা শোরুম। এখানে খুব লাক্সারিয়াস ডিনারও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন ফুল করা লাক্সারিয়াস একটা ডিনার দেখা যাচ্ছে, এমনকি আলপনার কাজ করা, এমনকি কেউ যদি চান যে এক্সক্লুসিভ যেটা কোথাও নাই এরকম এক্সক্লুসিভ জিনিস পেয়ে যাবেন। তো আসলে একে একে আমরা দেখাবো। তো কোনটা দিয়ে শুরু করব ভাই?
ভাই আজকে এই যে এখানে ছত্রিশ পিস দিয়ে শুরু করি।
শুরু থেকে শুরু করি চলেন। আচ্ছা, ছত্রিশ পিস।
এটা ছত্রিশ পিস, এটা হচ্ছে, হ্যাঁ অবশ্যই ব্র্যান্ড বলে দিব, এটা হচ্ছে আরিয়ান ব্র্যান্ডের, আরিয়ান, হ্যাঁ ফাইন পোর্সেলাইন।
ভাই আমরা ব্র্যান্ড বলে দিতে পারি। হ্যাঁ, আরিয়ান ফাইন পোর্সেলাইন।
এটা কিন্তু ভাই গোল্ডেন কাজ করা।
আচ্ছা আচ্ছা,
এই ডিনারটা আমাদের নর্মালি বাজারে ছত্রিশ পিসের দাম হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা,
হুম, আরিয়ানের এই ডিনারটা ছত্রিশ পিসের দাম।
নর্মাল দাম বারো হাজার পাঁচশো টাকা, কিন্তু এটা আমরা আজকে অফার প্রাইজে দিচ্ছি অনলি ফর আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, ছত্রিশ পিস, hundred percent, hundred percent, hundred percent সব কিছু।
আচ্ছা, হুম, আট হাজার পাঁচশো টাকায় এটা ছত্রিশ পিস সিরামিকের dinner, oven proof, gas, freezer, ওভেন সবকিছু। Okay good.
আর এখানে আপনারা দেখতেছেন এটা হচ্ছে মুন্নুর ইংলিশ বোন চায়না, যেগুলো আমাদের দেশ থেকে বিভিন্ন দেশে এক্সপোর্ট হয়।
আচ্ছা, হুম হুম,
এগুলো হচ্ছে ইউজ পরিমাণ প্রাইস। আপনি আমি আপনাকে নর্মালি গুলশান বা উত্তরা বড় বড় শোরুমগুলোতে দেখবেন মুন্নুর সাইনবোর্ড লাগানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদের কাছে এই ডিনারগুলো কিনতে গেলে আপনার বাজেট করতে হবে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা।
কত পিসের ডিনার ভাই?
এটা বাহান্ন পিসের সেট, বাহান্ন পিসের সেট ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা মিনিমাম বাজেট করতে হবে।
বাহান্ন পিসের ডিনারের দাম ষাট হাজার টাকা।
কিন্তু আজকে আমরা এটা অফারে দিচ্ছি এটা অনলি ফর বত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাই গড। আচ্ছা, এটা কিন্তু একটা কমপ্লিট মুন্নুর bone china, authentic bone china, আমরা দেখাইও দেই।
বোন চায়না, bone China ভাই, আমি আপনাকে একটু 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 লোগোটাও দেখায় দিই, একটু দেখে নেবেন। এটা হচ্ছে অনেকে ভাই, অনেকে কিন্তু ফোর সিলিন্ডার বোন বইলা চালায় দিতেছে, কিন্তু না, আপনারা এই প্রতারিত হবেন না।
এই যে দেখেন ইংলিশ বোন চায়না।
নিচে সিল দেখে তারপর কিনবেন।
আচ্ছা
এখানে লেখা আছে ইংলিশ বোন চায়না, যেগুলো dishwasher, oven and freezer set.
আচ্ছা আচ্ছা,
অনেকে বলে ভাই গোল্ডেন কালার নাকি ওভেনে যায় না, কিন্তু না, এগুলো যাবে।
হুম হুম, ওকে।
এগুলো হচ্ছে ওভেন প্রুফ,
আচ্ছা, আর এইটা নিঃসন্দেহে মুন্নু কোম্পানির প্রোডাক্ট হতে আমরা ট্রাস্ট করতেই পারি।
hundred percent, hundred percent.
তো আপনি এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা বত্রিশ হাজার পাঁচশো টাকা, চ্যালেঞ্জিং প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস, বাহান্ন পিস
বত্রিশ হাজার পাঁচশো টাকায় বান্ন পিস। দেখেন একটা মজা দেখেন ভাই, কিন্তু একটু আগে আমাদের ছত্রিশ পিস দেখাইছে, কোম্পানিটা ছিল আরিয়ান, এটা ফাইন পোর্সেলাইন, বাট ঠিক একই সাথে তার পাশে ইংলিশ বোন চায়না যেটা, এইটার দাম আর এইটার দামের ডিফারেন্সটা দেখেন, খুব বেশি সংখ্যার ডিফারেন্স না, ষোলোটা সংখ্যা এদিক সেদিক
হারিয়ানের। জি জি, অনেক ডিফারেন্স ভাই, অনেক। না, এখানে প্রায় মানে পিসের হিসাব হচ্ছে খুব বেশি ডিফারেন্স না, কিন্তু প্রাইসের দিক থেকে অনেক ডিফারেন্স।
কোয়ালিটি, কারণ এটা হচ্ছে বোন চায়না আর এটা হচ্ছে ফাইন পোর্সেলাইন, এই দুটার ভিতরে ম্যাটেরিয়ালস এর ডিফারেন্স আছে।
আর এখানে যেটা একটা দেখতেছেন, এটাও কিন্তু মুন্নুর, এটাও ইংলিশ বোন।
এই যে ফুল করা, আচ্ছা
হ্যাঁ, এগুলো হচ্ছে লোগো দেখে কিনবেন আপনারা, ওই যে মুখের কথাকে বিলিভ করবেন না, প্রয়োজনে লোগো দেখে কিনবেন।
ওকে, এটার টেক্সচার তো খুব সুন্দর রে ভাই।
এই ভাই, এগুলো হচ্ছে আমাদের দেশ থেকে সুইজারল্যান্ডে এক্সপোর্ট হয়।
আচ্ছা আচ্ছা,
আর এই ডিনার সেটটা আপনি যদি নর্মাল বাজার থেকে কিনতে যান, মিনিমাম পঁচাশি হাজার টাকা বাজেট করতে হবে।
এই ডিনারের মাই গড, এটার তাহলে কত টাকা দাম হইতে পারে?
জি, এটা আমরা আজকে মানে দশ দিনের জন্য একটা অফার দিচ্ছি।
হুম,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে কিন্তু লাইভ চলাকালীন যারা অফার নিবেন, মানে অর্ডার করবেন, তাদের জন্য কিন্তু স্পেশাল গিফট আছে।
আচ্ছা ওকে, মানে আমি একটা ডিনার কিনবো আপনার কাছে, যেহেতু সব প্রাইজের ডিনারই আছে, তো সেক্ষেত্রে আমি আজকে লাইভ চলাকালীনই যদি কিনি, এক্সট্রা আরো কিছু আপনি আপনার তরফ থেকে দিবেন?
জি জি, চলাকালীন, হ্যাঁ গিফট আছে। এটা আমাদের পক্ষ থেকে এক্সট্রা একটা গিফট থাকবে, সেটা হোক আপনি ছোট ডিনার কিনেন আর বড় ডিনার কিনেন।
ওকে ওকে ওকে,
হ্যাঁ, এখানে যে গিফটগুলো আমি আপনাকে দেখাই দিই, এখানে ছয়টা আইসক্রিমের কাপ থাকবে আইসক্রিম ফালুদা খাওয়ার জন্য, এবং ক্রিস্টাল কাঠের ছয়টা কোকের গ্লাস থাকবে, যেগুলো আমরা নর্মালি ডিনারের সাথে অ্যাড করে বড় বড় ডিনার তৈরি করি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখানে চব্বিশটা স্ট্যান্ড থাকবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো লাইভ চলাকালীন যারা অর্ডার করবেন তাদের জন্য গিফট থাকবে এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
মানে আজকে যে প্রাইসগুলো বলতেছেন ডেলিভারি চার্জ ফ্রি সহ।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে ওকে ওকে,
আর এই ডিনারটা ভাই আপনার নর্মাল বাজারে পঁচাশি হাজার টাকা বাজেট করতে হবে, কিন্তু আজকে আমরা অফারে দিচ্ছি অনলি ফর সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা চ্যালেঞ্জ।
আচ্ছা, এগুলা মুন্নু কোম্পানির এই লেভেলের dinner, যেগুলো হচ্ছে বাইরের কান্ট্রিতে এক্সপোর্ট করা হয়, তো বাইরের কান্ট্রিতে এই প্রিমিয়াম প্রোডাক্টগুলাই যায়, যেটার নর্মাল আমাদের কান্ট্রিতে ডিসপ্লে সেন্টারগুলোতে দাম ডাবলেরও বেশি, আর আজকে আমরা সেখানে এটা পাচ্ছি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
English bone China export হয়। জি জি জি, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা,
চমৎকার, এটা হচ্ছে মুন্নু সিরামিক।
মুন্নু ইংলিশ বোন।
ওকে, এরপরে কোনটা দেখাবো?
আর এইখানে ভাই আরেকটা আছে, এটাও কিন্তু মুন্নুর।
আচ্ছা
বলতে পারেন ভাই মুন্নুর, মুন্নু, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার ফোরসেলাইনের।
আচ্ছা
হ্যাঁ এগুলো হচ্ছে ফোরসেলাইন, এগুলো হচ্ছে আপনার বাহান্ন পিসের সেট, বাজার প্রাইস আছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে।
আর আমরা এটা ধামাকা অফারে দিচ্ছি অনলি ফর সাত হাজার পাঁচশো টাকা।
জাস্ট যারা আমাদের সাথে অডিয়েন্স আছেন আপনারা একটু খেয়াল করেন, এই যে একটু আগে মুন্নু দেখাইছি, কিন্তু এটা প্রাইস দিলাম কত?
জি সাতত্রিশ হাজার পাঁচশো।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি
মানে অনেকেই কিন্তু যখন আমাদের ডিনারের লাইভগুলো দেখেন, আপনারা যখন প্রাইজের ডিফারেন্স দেখেন অনেক সময় বোঝেন না। আমরা কি জানি ভাই জানেন শাহিন ভাই, এইটাও কাচের ওইটাও কাচের।
জি ভাইয়া। ভাই এই যে এই যে একটা কথা বলছেন, খুব গুরুত্বপূর্ণ কথা। অনেক কাস্টমার বলে ভাই আপনাদের এখানে ডিনারের প্রাইস তো বেশি।
হ্যাঁ,
আগে দাম কম্পেয়ার করার আগে কোয়ালিটি কম্পেয়ার করতে হবে, প্লাস এটা সম্বন্ধে আগে বুঝতে হবে।
কেন বেশি? আচ্ছা ওকে,
একটু খেয়াল করেন, এটাও কিন্তু মুন্নুর।
কিন্তু এখানে লেখা আছে পোর্সেলাইন।
হ্যাঁ, এটা হচ্ছে সিরামিক্স বলে, হ্যাঁ ফোর্সলাইন হচ্ছে সিরামিক্স।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এখানে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বোন, এটা হচ্ছে বোন।
বোন চায়না। আচ্ছা ওকে ওকে, মানে সিরামিকটা যেমন একটু ভারী পেটানো হয়, আর এইগুলো হয় হচ্ছে ওয়েটলেস।
এগুলো হচ্ছে হালকা হয়, একদম হালকা, ওয়েটলেস, ভারী। হ্যাঁ জি। আর আর এগুলোর যে গ্লেজটা দেখতেছেন, এই গ্লেজ আর সিরামিক্সের গ্লেজ কখনো মিলবে না।
এগুলার টেকনোলজি আলাদা। হ্যাঁ না, সিরামিক্সটা একটু ম্যাট, আর এগুলো হচ্ছে গ্লসি, একটু প্রিমিয়াম, মানে আইফোন লেভেলের নাকি?
ম্যাট, একদম গ্লসি। হ্যাঁ জি জি, আইফোন লেভেলই এগুলো।
আচ্ছা ওকে ওকে,
আর এটা যেটা দেখতেছেন এটাও মুন্নু, এটা বাহান্ন পিস পাবেন, এটা পাবেন সাত হাজার পাঁচশো টাকা অফার প্রাইস ভাই।
হ্যাঁ, মানে একটা জিনিস এইখানে সাঁইত্রিশ হাজার পাঁচশো আর এইখানে সাত হাজার পাঁচশো, তিরিশ হাজার টাকা নাই, পিস কিন্তু বান্নটাই।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা ডিফারেন্স, তিরিশ হাজার টাকা ডিফারেন্স। হ্যাঁ, এটা মাথায় রাখবেন।
ওকে, এটা সাত হাজার পাঁচশো।
জি, সাত হাজার পাঁচশো টাকা বাহান্ন পিস।
সাত হাজার পাঁচশো টাকা দিয়ে এই ডিনারটা যদি আমি কিনি কেমন হবে ডিনারটা?
জি ভাই, আসলে এগুলো হচ্ছে রাফিউজের জন্য বেস্ট।
আচ্ছা আচ্ছা,
আপনি বলতে পারেন ভাই দাম এত দাম কম, হ্যাঁ এগুলো ইউজ রাফিউজের জন্য বেস্ট।
হ্যাঁ,
আর অনেকে চায় হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, ধরেন গেস্ট আসলো, স্পেশাল কিছু গেস্টের ব্যাপার আছে, তাদের জন্য হচ্ছে এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে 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 ওকে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকে বলে ভাই সাত হাজার পাঁচশো টাকা ডিনার সেটে কি কোরমা ডিশ? হ্যাঁ অবশ্যই কোরমা ডিশ আছে, একটু খেয়াল করবেন।
আর এইটার কোরমা ডিশটা যদি আপনি দেখেন, মাশাআল্লাহ, এটার কোরমা ডিশটাই খুব সুন্দর।
এই যে ভাই অনেক প্রিমিয়াম কোয়ালিটি দেখেন ভাই।
মানে আমি এখন পর্যন্ত ডিনারের লাইভ যদি হিসাব করি চার পাঁচশো লাইভ করছি ভাই, অনেক ডিনার দেখছি, বাট কম দামি ডিনারের ভিতরে সবচেয়ে সুন্দর কোরমা ডিশ যদি থাকে মুন্নুর এই ডিনারটাতে আছে।
জি এইটাতে আছে। ভাই আমি আপনাকে একটা কথা বলি, এটা আমরা আপনাকে আজকে সাত হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। এটা কিন্তু সাত হাজার পাঁচশো টাকা প্রাইস না, এটা হচ্ছে আমরা অফারে দিচ্ছি।
ওকে,
এটা আমরা একটা কিছু মানে সময়ের জন্য একটা অফার দিচ্ছি কোম্পানি থেকে আমরা, একদম একদম।
এই সুযোগটা একদমই সুবর্ণ। এমনকি এই ডিনারটাতে কিন্তু নুনদানি আছে।
জি,
এই ডিনারটাতে যদি আপনি একটা মিলপট দেখেন, এই মিলপটটা দেখেন অসাধারণ।
মিল্ক পট আছে,
এখানে যদি ক্যাটেলটা দেখেন, এই যে টি পটটা দেখেন,
এখানে আছে আপনার টি পট, একটু দেখেন শেপগুলো দেখেন ভাই, এই শেপের দামও আছে ভাই পঞ্চাশ হাজার টাকা। কি বলেন আপনি, দেখছেন?
ইয়েস।
হ্যাঁ,
আচ্ছা, এইটা সাত হাজার পাঁচশো টাকায় কি delivery charge free?
সাত হাজার পাঁচশো টাকা Delivery charge free.
বাহ,
আর এখানে থাকবে হচ্ছে আরিয়ানের, যেগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, যেগুলো অনেকে বলে রাজকীয় ডিনার, অনেকে বলে হ্যাঁ গোল্ড কোটিং।
ওকে, গোল্ড কোটিং করা যেগুলা,
এটা হ্যাঁ যে একটু খেয়াল করেন এখানে লেখা আছে এগুলো ফোরসা লাইনের।
এটা কিন্তু পোর্সেলাইন, বাট পোর্সেলাইনের ভিতরে আরো ভালো কোয়ালিটি।
হ্যাঁ এগুলা কোয়ালিটির দিক থেকে আরো উন্নত মানের।
আচ্ছা,
হ্যাঁ আরিয়ানের এটা হচ্ছে আপনার বাহান্ন পিস। এই এই বাহান্ন পিসের সেট আপটা আপনি যদি নর্মাল বাজার থেকে কিনতে যান বাইশ তেইশ হাজার টাকা বাজেট করতে হবে ভাই, কিন্তু এটা আজকে আমরা অফার প্রাইজে দিচ্ছি অনলি ফর চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, যে যেটা নিবেন স্ক্রিনশট দিয়ে রাখেন, প্রয়োজনে স্ক্রিনশটে দিয়ে আমাদেরকে ছবি পাঠাবেন, আমরা ওই সেটটাই দিব। আর আরেকটা কথা ভাই, এটাও কিন্তু খুব ব্র্যান্ডের, একটু খেয়াল করেন, এটা হচ্ছে প্যারাগন।
আচ্ছা, এই এই ডিনারটা দেখি, এই ডিনারটা একটু দেখি। হ্যাঁ, ওকে, প্যারাগন।
প্যারাগন, হ্যাঁ, এটা হচ্ছে প্যারাগন কোম্পানি।
হুম হুম,
এই ডিনার সেটটা আপনার নর্মাল বাজার থেকে কিনতে গেলে আপনার বারো তেরো হাজার টাকা বাজেট করতে হবে, কিন্তু এটা আমরা আজকে অফার প্রাইজে দিচ্ছি, এটাও সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কি বান্ন পিস delivery charge free দিয়ে সাত হাজার পাঁচশো টাকা।
বাহান্ন পিস, এটা বাহান্ন পিসের set up, free, ডেলিভারি চার্জ ফ্রি. হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি সাত হাজার পাঁচশো টাকা। কিন্তু ভাই কথা কিন্তু একটাই, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন হচ্ছে অফার চলবে হচ্ছে দশ দিন, কিন্তু এটা হচ্ছে লাইভ চলাকালীন যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু এই সুযোগটা।
ওকে ওকে ওকে,
আর এখানে আছে হচ্ছে আপনার, এটাও আরিয়ানের, এটাও বাহান্ন পিসের সেট আপ।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এই এই সেটটা আপনার আমরা নর্মালি বিক্রি করছি চোদ্দ হাজার পনেরো হাজার টাকা বাহান্ন পিস, কিন্তু এটা আজকে আমরা অফার প্রাইজে দিচ্ছি অনলি ফর আট হাজার টাকা, আট হাজার টাকা।
আচ্ছা, আট হাজার টাকায়। ওকে ওকে, আকিজের এই প্রোডাক্ট তো ভাইরাল।
এখানে আছে আকিজ, যেটা খুব নামি দামি, যেটা ভাইরাল প্রোডাক্ট আকিজ, এটা হচ্ছে টিউলিপ ফুল, এটা বাহান্ন পিসের সেট আপ, এটা বাহান্ন পিস নিতে পারবেন অনলি ফর সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, সাত হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি। বান্ন পিস যে কটা দেখাচ্ছেন সব কি কোরমা ডিশ সহকারে?
জি অবশ্যই ভাই, কোরমা ডিশ থাকবে না, ছত্রিশ পিসে থাকবে না।
ছত্রিশ পিসে কোরমা ডিশটা থাকবে না। ওকে, আমরা একটু ভেঙে চুরেই বলি। আচ্ছা,
এখানে আছে ভাইয়া, এটাও আরিয়ান কোম্পানির, এটাও খুব প্রিমিয়াম কোয়ালিটি।
হুম,
এটা আপনার নর্মাল বাজারে বাইশ তেইশ হাজার টাকা দাম আছে, এটা অফার প্রাইসে চোদ্দ হাজার পাঁচশো টাকা, Delivery charge free.
ওকে, হ্যাঁ, delivery charge free. Okay, আপনারা অনেকেই কিন্তু আজকে যে ডিনারগুলো দেখতে পারবেন, আসলে আমরা যখন কোনো ডিনার দেখাই একটার উপরেই আমরা ফোকাসটা দেই, বাট আজকে আমরা হচ্ছে আসলে আপনারা একটা দেখে একটা কিনবেন, দশটা দেখে কিনবেন, আজকে পঞ্চাশটা দেখাবো ইনশাল্লাহ।
আর জি ফোকাস করি, আজকে একশো ডিনার দেখাবো, একশো ডিনার ভাই।
একশো।
কি বলেন, এখানে একটু লুকটা দেখান না, এখানে ডিনার ডিনার ডিসপ্লে আছে মিনিমাম দুইশো।
ওকে, আসলে এই পাশেও যদি দেখেন, ও মাই গড ভাই, এই পাশের সবগুলো মানে দামি দামি, মানে দেখেই দামি মনে হইতেছে।
ভাই এগুলো সব দামি দামি, কিন্তু আজকে দিব পানির দামে, পানির দামে দিব।
পানির দামে।
এই যে আমি আপনাকে একটা ডিনার দেখাই, এটাও মুন্নুর, এটা হচ্ছে আমাদের দেশ থেকে ইংল্যান্ডে এক্সপোর্ট হয়, হ্যাঁ মেমোরি ল্যান্ড যেটাকে বলে।
ওকে ওকে, হ্যাঁ, আচ্ছা, মেমোরি লেন বোন চায়না,
হ্যাঁ, এটা এই সেটটার দাম আছে আপনার পঞ্চান্ন হাজার টাকা বাহান্ন পিস। এই ফুল বাহান্ন পিসের সেট আপের দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, নর্মাল, একদম নর্মাল কিন্তু হবে পঞ্চান্ন হাজার টাকা, কিন্তু এটা অফার প্রাইসে থাকবে অনলি ফর বত্রিশ হাজার পাঁচশো টাকা,
আজকে কত দিবেন? হ্যাঁ, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা ডিনার সেটের একটা হোলসেল দোকান, দেখেন বত্রিশ হাজার পাঁচশো টাকা। আবুল কাশেম মুজাহিদ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ডিনারগুলো কেমন লাগছে আপনারা একটু আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। আচ্ছা, এরপরে সামনে এই যে পাতা ডিজাইন, যেটা
এটা তো ভাই এটাও মোটামুটি ভাইরাল বলা যায়, এটাও আরিয়ান কোম্পানি।
নতুন এসেই নাম করে ফেলছে,
হ্যাঁ, এটা আরিয়ানের, এটা হচ্ছে আপনার বাহান্ন পিসের সেট আপের দাম আছে হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা, কিন্তু এটাও আমরা আজকে সাত হাজার পাঁচশো টাকার মধ্যে দিব, সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো এটা। ওকে ওকে, এই যে চকমকে একদম, এটা কোন ব্র্যান্ডের ভাই?
এখানে আছে চকমকে কালার, একদম চকমকে কালার যেটা, এটা আরিয়ানের ভাইয়া।
আরিয়ানের তো ডিনার কালেকশন যথেষ্ট।
ভাই আরিয়ানের আরিয়ানের ডিনারের কোয়ালিটি প্লাস কালেকশনও অনেক।
হ্যাঁ, ইভেন ওদের একটু কালারফুল হয়, মানে সাদার ভেতরে অন্য ব্র্যান্ড যেমন সাদা একটু সাদা মাটাই রাখে, ওরা এটার ভিতরে একটু এক্সক্লুসিভ দেখা যায়।
জি, এটা হচ্ছে আবার গোল্ডেন টোল্ডেন এগুলো দিয়ে খুব সুন্দর করে।
হ্যাঁ, এটা কত প্রাইস ভাই বান্ন পিস?
এটার দাম আছে ভাইয়া তেইশ হাজার টাকা বাহান্ন পিস।
আচ্ছা,
আর এটা আমরা আজকে অফার প্রাইজে দিব অনলি ফর চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ভাই আমি আপনাকে আরেকটা কথা বলি, অনেকে বলে ভাই মানে ডিনার তো ওই অন্যান্য দোকানও তো ডিনার দিতেছে, কিন্তু এত দাম কেন আপনাদের?
হুম, হ্যাঁ,
আপনারা আগে কোয়ালিটি কম্পেয়ার করবেন, একটু খেয়াল করেন, এটাও আরিয়ানের, এটাও কিন্তু আরিয়ানের, এটাও কিন্তু আরিয়ানের, বাট এটার কিন্তু দাম কিন্তু অনেক।
ইয়েস। এই যে ওপরে আরেকটা আছে আরিয়ানের। হ্যাঁ, এটা কাজ,
সরি, এটা মানে ডিজাইনের জন্য, প্লাস এটা হচ্ছে আপনার কোয়ালিটি, এটা হচ্ছে আকিজের।
এটা কাজ দেখে আমার মনে হইতেছে এটা দাম মনে হয় একটু বেশি হবে।
হ্যাঁ, এটা কিন্তু আকিজের। অনেকে বলে ভাই এই যে আমি আপনাকে এখানে একটু দেখাইছিলাম না, আকিজের সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে বলে ভাই সাড়ে সাত হাজার টাকা যদি ওইটা আকিজের হয় তাহলে এটা এত কেন বেশি? ভাই কোয়ালিটি কম্পেয়ার করবেন আগে।
ওকে, আচ্ছা
এটা এটার সেটটার দাম আছে আপনার বাহান্ন পিসের সেটটার দাম আছে আপনার আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
এটা আমরা অফার প্রাইজে দিব অনলি ফর বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকায়।
এটা কিন্তু ভাই খুব মানে কোয়ালিটিফুল জিনিস, এগুলো এক্সপোর্টের মাল ভাইয়া, এগুলো সচরাচর আপনি সব জায়গায় পাবেন না।
এই দেখেন চমৎকার,
একটু খেয়াল করবেন, আপনি তো মোটামুটি অনেক লাইভ করছেন, অনেকে ডিনারই দেখাইছেন, কিন্তু এরকম ইউজ পরিমাণ ডিনার কয়জনে দেখাইছে বলেন?
এমনকি এত দামি ডিনার সচরাচর দেখানো যায় না।
নাই।
আচ্ছা, এই যে এই ডিনারটা অনেকক্ষণ ধরে আমার দিক স্যার হয়েছে, বেটা আমারে দেখা।
জি ভাইয়া, এটা হচ্ছে আপনার উনপঞ্চাশ পিসের সেট, উনপঞ্চাশ পিসের সেট।
উনপঞ্চাশ পিস আবার কেমন হিসাব ভাই?
জি ভাইয়া, এটা সেট আপটাই হচ্ছে, আমি আপনাকে ক্লিয়ারলি বলি, এখানে আমাদের কাপ ভেঙে গেছে, প্লেট দুইটা ভেঙে গেছে, কিন্তু এটা আমরা আজকে মানে এই সেটটার দাম আছে আপনার অনেক, কিন্তু এটা আমরা আপনার আজকে একদম পানির দামে দিব।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কত?
এটা কিন্তু ভাইয়া বোন, একটু খেয়াল করবেন, এটাও কিন্তু বোন, মুন্নুর, মুন্নুর বোন এটা ভাইয়া।
ও, মুন্নুর বোন চায় না।
এই সেটটার দাম আছে আপনার পাঁচচল্লিশ হাজার টাকা, ফুল সেট আপের দাম আছে পাঁচচল্লিশ হাজার টাকা, কিন্তু ওই যে উনপঞ্চাশ পিস আছে, এটা যদি নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি ফর বিশ হাজার পাঁচশো টাকায়, বিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, বিশ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা,
আর এখানে আছে হচ্ছে আপনার, এটা আছে ছত্রিশ পিসের, এই সেটটা নিতে পারবেন হচ্ছে আপনার, মানে দাম হচ্ছে অনেক ভাই।
হুম হুম
আমাদের এখানে যে ডিনারগুলো ভাই, কালেকশনগুলো একটু দেখেন, কোয়ালিটিগুলো দেখেন।
হুম হুম,
অনেকে তো বলে ভাই একই একই টাইপের ডিনার দেখতে দেখতে আমরা বোর হয়ে গেছি।
চোখ ধাঁধা ধাঁধা লেগে গেছে।
হ্যাঁ, এখন আমরা একটু ব্যতিক্রম দেখানোর চেষ্টা করতেছি।
ওকে,
আর এখানে যে ইংলিশ বোন, এই যে এটাও কিন্তু বোন ভাই, এটাও কিন্তু বোনের।
এই যে এইটা, হ্যাঁ হ্যাঁ,
একটু আমি আপনাকে কাছে থেকে দেখাই, কোয়ালিটিটা দেখাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে শাইন পুকুরের, এটা হচ্ছে বাহান্ন পিসের সেট আপ, অনেক নাম করা ভাই, অনেক।
আচ্ছা, শাইন পুকুর তো খুব নাম করা।
এটা বাহান্ন পিসের সেট আপ। এই সেটটা যদি আপনি নর্মাল বাজার থেকে কিনতে যান, আপনার বাজেট করতে হবে মিনিমাম পঞ্চান্ন হাজার টাকা, কিন্তু এটা আমরা আজকে ধামাকা অফারে দিচ্ছি অনলি ফর অনলি ফর একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, কত? একত্রিশ হাজার টাকায়।
আর এখানে আছে আপনার ওই যে ব্ল্যাক কালারের মধ্যে, ওইটাও কিন্তু মুন্নুর।
এই যে কর্নার একটা। আচ্ছা,
এই এই সেটটা আপনার বাহান্ন পিস, এটার দাম আছে আপনার পাঁচচল্লিশ হাজার টাকা, কিন্তু এটা রাখবো অনলি ফর সাতাশ হাজার পাঁচশো টাকা।
কত রাখবেন? ওপরে নীল কালারটা,
ও ভাই, ওইটার দাম কিন্তু অনেক ভাইয়া, ওটা পঁচাশি হাজার টাকা বাহান্ন পিসের সেট আপটা, কিন্তু এটা আজকে আমরা অনলি ফর বত্রিশ হাজার পাঁচশো টাকা দিব, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বাবা, হ্যাঁ, বত্রিশ হাজার পাঁচশো।
যে যেটা নিবেন স্ক্রিনশট দিয়ে রাখেন, ইনশাল্লাহ ওইটাই পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাইয়া, আমরা যে কোয়ালিটিগুলো দেখাচ্ছি একটু কম্পেয়ার করবেন, বোন আর হচ্ছে ফোন পোর্সলাইন, দুইটা কিন্তু দুই কোয়ালিটি।
হ্যাঁ, পোর্সেলাইন। আচ্ছা, এইটা
এটা ভাইয়া বত্রিশ পিস, এই সেটটার দাম হচ্ছে আপনার তেইশ হাজার টাকা, বত্রিশ পিসের দাম।
কত দাম?
কিন্তু এটা আমরা অফার প্রাইজে দিব অনলি ফর ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো। এই যে আরেকটা,
এটা আছে আপনার পঞ্চান্ন হাজার টাকা বাহান্ন পিস, এটা দিব হচ্ছে অনলি ফর বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ওকে,
আর এখানে ভাই আরেকটা ওই যে উপরে দেখছেন স্কোয়ার শেপ, মুন্নুর স্কোয়ার শেপ, এই সেটটার দাম কিন্তু আপনার ষাট হাজার টাকা, বাহান্ন পিসের দাম ষাট হাজার টাকা, কিন্তু এটা আমরা অফার প্রাইজে দিব অনলি ফর সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওই যে ওপর স্কোয়ার শেপ, হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা রে বাবা রে বাবা, কত ডিনার রে।
ভাই ডিনারের মানে রাজ্যে চলে আসছেন তো আপনি।
এই যে দেখেন, এটা খুব সুন্দর। এটা কোন ব্র্যান্ড, কত টাকা?
এটার দাম হচ্ছে ভাইয়া পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, কত রাখবেন?
ভাই এটা রাখবো সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওপরে ফুল করা যেটা,
ভাই এটা হচ্ছে, এটাকে মানে রয়্যাল বাট বলে অনেকে, এই কোয়ালিটিটা হচ্ছে অন্যরকম প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের দেশ থেকে আমেরিকা নেয়, যেটা এক্সপোর্টের মাল। এই সেটটার দাম আছে হলো আপনার এক লাখের উপরে, কিন্তু এটা রাখবো হচ্ছে অনলি ফর সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। ভাই এত এত ডিনার উপরের দিকে হাত ধরে ধরে রাখতে রাখতে হাতি ব্যথা হয়ে গেছে।
ভাই ভাই এই যে একটু এটা দেখেন, এটা কিন্তু আকিজের, এটা কিন্তু আকিজের, এটা বাহান্ন পিসের সেট আপ, এটার দাম আছে আপনার তেরো হাজার টাকা, কিন্তু এটা যদি আপনি আজকে নেন অফার প্রাইসে থাকবে অনলি ফর আট হাজার টাকা, আট হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আট হাজার টাকা। আর যা দাম বলা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি সহ।
হ্যাঁ, এটা শুধু লাইভ চলাকালীন যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই এই ডিনারটা কত ভাই? এই ডিনার কত?
ভাই এই ডিনারের দাম হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
দেখাও মনে হইতেছে ডিনার খুব সুন্দর।
আমি আপনাকে একটা জিনিস কাছের থেকে দেখাই, একটু দেখেন, এটার মধ্যে কিন্তু ডিজাইন করা, এমবস ডিজাইন করা আছে, একটু খেয়াল করবেন ডিজাইনটা, এই যে দেখেন।
হ্যাঁ, নিয়ে আসেন নিয়ে আসেন। হ্যাঁ হ্যাঁ, এই যে হোয়াইট এমব্রোশ করা।
হ্যাঁ, এটা কিন্তু এমবস করা, এটাকে হ্যান্ড ফিট বলে, এমবস করা।
আচ্ছা
এই সেটটার দাম পঁচাশি হাজার টাকা, বাহান্ন পিসের সেট আপ সেটের দাম। এটাও শাইনপুকুর, ইংলিশ বোন চায়না।
আচ্ছা,
আর এই সেটটা রাখবো অনলি ফর আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আঠাইশ হাজার পাঁচশো টাকা।
ভাই সবচেয়ে বড় কথা, অনেকে ভাই অনেক কথা বলতে পারে যে ভাই এত কমে কেন দিচ্ছেন। ভাই আমাদের আসলে ইউজ পরিমাণ মাল আছে, আমরা হচ্ছে স্টক খালি করতেছি,
আর একটা মূল কথা হইতেছে কি ভাই জানেন, লাইভে যখনই আসি আমরা কিন্তু ম্যাক্সিমাম লাইভে একটু কম দামি ডিনারগুলো দেখাই।
দেখাই
কি কারণে? মানুষের যাতে ক্রয় ক্ষমতার ভেতরে থাকে।
আয়ত্তের মধ্যে জানি থাকে
বাট এই কম দামি ডিনার দেখানোর মানে এই না যে বেশি দামি ডিনার নাই Arafat Treding এ।
নাই। হ্যাঁ এটা ঠিক আছে। এটা
তো সেই বেশি দামি ডিনার নিয়ে আজকের লাইভটা সাজানো। ওকে,
ভাই আমাদের কাছে একটু একটু কষ্ট করে ওই যে উপরের ডিনারটা দেখান, ওই যে একদম উপরে, হ্যাঁ ওই যে উপরের ডিনারটা ভাই, এটা বাহান্ন পিস, এটার দাম আছে আপনার আঠাইশ হাজার পাঁচশো টাকা, এটা রাখবো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই যে এটা, এটা কত পিস, কত দাম? আর এই যে নিচে ফুলটা
এটার দাম আছে ভাই পঁয়ষট্টি হাজার টাকা, এটা রাখবো সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত রাখবেন? এই যে এইটা কত?
এটার দাম আছে আপনার আটত্রিশ হাজার টাকা, কিন্তু এটা রাখবো কত জানেন?
কত?
একদম পানির দাম বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো। এই যে ব্ল্যাক হোয়াইট,
ভাই এটার দাম আছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, এটার দাম রাখবো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, এই যে গ্রিন কালার এটা,
ভাই এটা হচ্ছে বত্রিশ পিসের সেট, এই সেটটার দাম আছে চোদ্দ হাজার টাকা, এটা রাখবো সাড়ে নয় হাজার টাকা।
আচ্ছা কত রাখবেন? ওকে ভাই, স্কোয়ার শেপের আর একটা ডিনার দেখতেছি।
ভাই স্কোয়ার শিপে এটা হচ্ছে উনত্রিশ পিসের, এটা উনত্রিশ পিসের সেট, এই সেটটার দাম হচ্ছে অনেক, কিন্তু আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আপনাকে ক্লিয়ারলি বলে দিই, আমাদের এটা মানে দুইটা প্রোডাক্ট ভেঙে গেছে, ভেঙে যাওয়ার কারণে এই সেটটার দাম আছে আপনার মানে বত্রিশ পিস ছিল, এই সেটটার দাম আছে হচ্ছে আপনার আঠাইশ হাজার টাকা, কিন্তু এটা রাখবো কত জানেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কত?
মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, দশ হাজার পাঁচশো টাকা। এ কি স্টক ক্লিয়ারেন্স অফার নাকি আজকে?
জি ভাইয়া, এটা স্টক ক্লিয়ারেন্স, কারণ আমাদের নতুন মাল আসতেছে, তো আগের যে মালগুলো আছে এগুলো আমরা ক্লিয়ার, জি এগুলো আমরা ক্লিয়ার করে ফেলতেছি।
দামি যে প্রোডাক্টগুলা।
আর সবচেয়ে বড় কথা, এটা কিন্তু আপনার অ্যাভেলেবেল না।
আচ্ছা, ওকে,
ধরেন আমি আপনাকে যে সেটটা দেখাইছি না, এটা একটাই, হ্যাঁ এই যে এটা দেখাইছি না, এটা একটাই, আপনি অ্যাভেলেবেল না কিন্তু, এই কথাটা একটু মাথায় রাখবেন।
এটা একটাই। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই ব্লু কালারের এটা কত?
ব্লু কালারের এটা যদি নেন, এটা রাখবো হচ্ছে সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
এখানে আপনার এই যে এটা আছে শাইনপুকুরের ইংলিশ বোন, এটা আপনার বত্রিশও আছে, বাহান্ন আছে।
এটা তো একটু দামি দামি মনে হচ্ছে। আচ্ছা,
হ্যাঁ, এটা বত্রিশ পিসের দাম আছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, বত্রিশ পিস।
বান্ন।
আর বাহান্ন পিসের দাম আছে আপনার আটত্রিশ হাজার টাকা, কিন্তু আমরা আজকে দাম রাখবো একদম কি, এটা রাখবো হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা বত্রিশ পিস, আর বাহান্ন রাখবো বাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, অসাধারণ।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে যারা নিবেন, এই যে একটু খেয়াল করবেন, আমি কিন্তু বারবার একটা জিনিস বলতেছি, লাইভ চলাকালীন যারা অর্ডার করবেন তারা কিন্তু এই গিফটগুলো কিন্তু নিতে ভুলবেন না সাথে সাথে, এবং চব্বিশটা স্ট্যান্ড তো থাকবেই ভাই।
হুম, আচ্ছা, আর এগুলো কি দিয়ে দিবেন ভাই সাজানোর জন্য?
অবশ্যই ভাই, একটু কিছু মনে করেন না, এত দাম দিয়ে একটা ডিনার কিনবেন, যদি আপনি এই যে একটু একটু দেখান আমাদের ভিউজদেরকে, এইভাবে যদি অগুছানো রেখে দেন কোনো ডিনারের কোনো মূল্য নাই।
হ্যাঁ হ্যাঁ, না না, আসলে ডিনার।
তো এর জন্য এর জন্য আমরা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে স্ট্যান্ড সাজাবেন এবং ডিনারটা আপনার মূল্যায়ন মনে হবে, এইভাবে অমূল্য মানে রেখে দিলে জিনিসটা আসলে দেখতে সৌন্দর্য না, এই জন্য।
ওকে ওকে,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, ডিনার তো মোটামুটি বাংলাদেশে অনেক কোয়ালিটি অনেক রকম আছে, আমাদের কাছে কিন্তু মোটামুটি সব কোয়ালিটির ডিনার আছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, লাখ টাকার উপরে ডিনারও আছে, আবার সাড়ে সাত হাজার টাকা বাহান্ন পিস আছে।
আপনি যদি হ্যাঁ যদি মনে করেন যে একদম লো বাজেটের মধ্যে নেবেন ইনশাল্লাহ তাও নিতে পারবেন, যদি বলেন একদম হাই কোয়ালিটির মধ্যে হাই বাজেটের মধ্যে নেবেন তাও নিতে পারবেন।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন ভাই।
ভাই অর্ডার করার সিস্টেমটা হচ্ছে এই যে আমাদের যে দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, অনেক সময় দেখা যায় এখানে নেটে প্রবলেম করে, এই নাম্বারে প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা,
যে আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন কিন্তু একটা প্রতারক চক্র বের হয়েছে, কাটিং করে অনেকে বলে যে ভাই আমি বিকাশ করছি, আমার মানে মাল দিতেছে না, নাম্বার ব্লক করে দিছে।
ভিডিওগুলা কাটিং করে। হ্যাঁ,
আসলে প্রকৃত দোকানদার যারা তারা কিন্তু এই কাজ কখনোই করবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই নাম্বার দুইটা ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আর ঢাকার বাইরে থেকে যারা নেবেন অবশ্যই দুই হাজার টাকা বিকাশ করতে হবে, দুই হাজার টাকা বিকাশ করতে হবে ঢাকার বাইরে থেকে নিলে।
হুম,
আর ঢাকার মধ্যে যারা নেবেন চাইলে ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন,
ওকে ওকে। তো আজকে আমরা বিদায় নিব, তার আগে বলছি একদম কম দামি থেকে বেশি দামি ডিনার যদি কিনতে মন চায়, যে কোনো রকমের ডিনার মনে আছে, জাস্ট একটা বারের জন্য আপনারা Arafat Treding এ কল করে দেখেন যে আপনার সে মনের ডিনারটা তারা দিতে পারে কিনা।
সব কোয়ালিটি।
তো শাহিন ভাই অসংখ্য ধন্যবাদ, আজকে অনেক ডিনার দেখিয়েছেন।
জি ভাইয়া, জি জি আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।